হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life style-এ সবাইকে স্বাগত। আর আজকে আমি সকালবেলায় উঠে এই যে রুটি করতে চলেছি। সকালবেলা উঠে না, আমি অনেক সকালবেলায় উঠেছি। আর হচ্ছে সব কাজকর্ম প্রায় হয়ে গেছে, শুধু এখন রুটিটা করে দেবো খাবারটা। আর বাজারে চলে গেছে, সকালবেলা চা টা করে দিয়ে চলে গেছে। আর এই দেখুন কী করছে আমার সোনা পাপাটা। এই যে, এই যে, ওইটা তো ফেটে যাবে বাবা, এটা নেয় না। এটা হাই করে দাও, হাই হাই। এই যে, এই যে, এই যে, এই যে, তাকাও তাকাও, এই যে, এটা হাই করে দাও তো, হাই। জামাটা পরিয়ে দিয়েছি বলে এতক্ষণ মানে ইয়ে করছে, কেমন গা মান ডলছে ডলছে আর কান্না করছে, জামা পরবে না, জোর জবরদস্তি।
এই যে রুটি হয়ে গেছে, রুটি হয়ে দিয়ে দিয়েছি। আর ওর এখন খাওয়াবো। এই যে জল গরম করে নিয়েছি। আর হচ্ছে ওর ওই দুধের বোতলটা না ফোটাতে দিয়েছে, দেখেন এই যে দুধের বোতলটা ফোটাতে দিয়েছি। এটা হচ্ছে ও দুধ খায় না যদিও, জল খায়। তো হচ্ছে ভালো করে একটু ফুটে নিক, কয়দিন হচ্ছে খাওয়ানো হয়নি তো তাই। আর আমাদের এই যে জল গরম করে নিয়েছি, দুধ খাওয়াবো। আর আমাদের বাজার চলে এসছে, এই যে বাজার কি এনেছে দেখি। তার মধ্যে থেকে এই সবজি বাজারের ব্যাগ থেকে একটা টমেটো পড়ে গেছে, আমার ছেলে বের করে নিয়ে হচ্ছে খাওয়া ধুয়ে নিজেই আবার এই বালতির মধ্যে চুপিয়ে দিয়ে ধুয়ে নিয়েছে। হ্যাঁ, ধুয়ে নিয়ে তাই খেয়েছে। আর হচ্ছে আমাদের আজকে এই যে মাংস, আর আমি ওইদিকে ওই যে ওই গামলাতে চাল ধুয়ে রেখে দিয়েছি, চাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি। আর এই যে আজকে মাংস এনেছে, আর পেঁয়াজ রসুন সবই আছে, তবুও রসুন এনেছে দুটো। আর এখানে ডাঁটা শাক টাক এই সমস্ত এনেছে, পরে দেখাচ্ছি, আগে খাইয়ে নিই তারপরে। কি পড়েছো তুমি দেখি কি পড়েছো? এই দেখেন গলার হার পড়েছে, এখন আর খুলতে পারছে না। মুখে না, তোমার মুখে কি আছে দেখি? কিছু নেই। এই যে গলার হারটা পড়ছে আর খুলতে পারছে না, ওর তো এইখানে আটকে গেছে, খুলতে পারছো না, পারছো না। এই যে হাঁটি হাঁটি পা পা করো তো, হাঁটি হাঁটি পা পা, এটা ছেড়ে, এটা ছেড়ে, এটা ছেড়ে ছেড়ে ছেড়ে, হাঁটি হাঁটি পা পা, খোকন হাতে দেখ। এই একটু একটু হাঁটা শিখেছে সবে। আর এটা নিয়ে পড়েছে তখন থেকে, তো খুলতে পারছে না বলে। দেখেন, দাও খুলে দিই, দাও খুলে দিই, দাও।
আর ওদিকে আমি হচ্ছে ওর খাবার বসিয়েছি, ওই খিচুড়িটা বসিয়েছি। আর এদিকে উনুনে হচ্ছে আজকে রান্না করছি, কেননা আমার গ্যাসটা না একদম আস্তে হয়ে গেছে। তো একবার পরিষ্কার করেও দিল, কিন্তু হচ্ছে আবার আস্তে করে দিয়েছে, আস্তে হয়ে গেছে। তো গ্যাসটা একটু ঠিক করতে হবে, দেখি কবে ঠিক করা হয়। তো লোক ডাকতে হবে যে বারবার কেন এই প্রবলেমটা হচ্ছে। আর বড় বড় ওভেনটাই বেশি প্রবলেম হচ্ছে ছোটোটার থেকে। তো লোক ডেকে তারপর ঠিক করতে হবে। আর আমার যখন যেহেতু কাঠ আছে, তো কাঠে করে নিই, অসুবিধা নেই। আর গ্যাসের থেকে কাঠে করতে বেশি সুবিধা আমার, তাড়াতাড়ি হয়ে যায় আমার। একবার গুছিয়ে নিলে আর কোনো চিন্তা থাকে না। তো আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবার পটাপট বসিয়ে দিয়েছি। আমার অলরেডি দুটো তিনটে রান্না হয়ে গেছে, চলেন দেখাই। যে ওকে দেখতে গিয়ে আমার হচ্ছে এদিকে গ্যাস মানে ও উনুনটা নিভে গেছে। আর এদিকে পেঁয়াজ রসুন টসুন সব কিছু গুছিয়ে মানে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এই যে মানে গুছিয়ে কেটে কুটে বেটে সব কমপ্লিট করে নিয়েছি। আর আমি না এটা কিন্তু শিলে বেটেছি, আমি কিন্তু মিক্সার মেশিনে বাটিনি। মিক্সিতে বাটলে মানে অতটা ভালো হয় না বলে আমি শিলেই বাটি। আর অল্প অল্প মশলা তো শিলে বাটাই বেশি ভালো। তো এই যে আমার টক হয়ে গেছে, ফোড়ন বাটা, আর হয়েছে যে মাংসটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, রান্না করব। আর আমি ভাত বেড়ে রেখেছি, খেতে পারিনি, ওই যে ওর চেঁচানো শুনে আমি চলে গেছি বাবা। আর এই যে শাক আর উচ্ছে চচ্চড়ি করেছি, মাংসর দিনে বেশি কিছু লাগে না তাই। আর এদিকে খিচুড়ি বসিয়েছে। এই হলো রান্না। কোথায় চলে গেছে? দেখো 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 দেখো, বের করে নিয়ে আসো, বের করে নিয়ে আসো। কোথায় চলে গেছে? নিচু হয়ে দেখো, নিচু হয়ে দেখো। আলমারির তলায় চলে গেছে, তাই ওইভাবে খুঁজে বেড়াচ্ছে বাবু। কোথায় চলে গেল, কোথায় চলে, কোথায় চলে গেল, কোথায় চলে গেল, কোথায় চলে গেল? যে আলমারির তলায় চলে গেছে, বের করে দিই। আজকে রান্না হয়েছে এই যে ভাত, শাক, আর হচ্ছে এটা উচ্ছে চচ্চড়ি আগেই দেখিয়েছি, আমরা টক, ছেলের খিচুড়ি পেস্ট করা আছে, আর এটা হচ্ছে মাংস, রবিবার স্পেশাল মেনু।
কি করি পাতা দিয়ে? চা। ওরা খাচ্ছে চা।
চা?
ওরা খাচ্ছে চা। আমি চামু না, তোরা চা। চ, দিভাই কি করছে দেখি তো। ও দিভাই খাবার সন্ধ্যেবেলা টিফিন করছে, আর আমি ওকে নিয়ে কাউতালি করছি। চ দেখি দিভাই কি করছে।
স্যুপ।
স্যুপ? কি স্যুপ এটা? স্যুপ বানানো হচ্ছে, চিকেন স্যুপ। আমি 2 পিস মাংস রেখে দিয়েছিলাম, তো সেইটা দিয়ে গাজর টাজর দিয়ে বসানো হয়েছে, ওই বসিয়েছে। আর এই দেখেন, লেমন টি হবে, lemon tea.
Lemon tree না, লেমন গ্রাস দিয়ে চা।
ওই তো লেমন টি, লেমন লেমন গন্ধ, লেমন টি। এই হলো ব্যাপার। খামুনে কেমন খাওয়ার দাওয়ার করছে। আমরা এখন কি করি? অন্যদিন এটা ঘুমায়, আজকে ঘুমাচ্ছে না, আমার কাজ রয়েছে। এই ঘুমাবি না? ঘুমাবি না? ও, খুব দুষ্ট হয়ে গেছে। এই, এই। তো ও করে নিক, তারপরে দেখাবো আবার। হাই ফ্রেন্ড, এই যে আমাদের স্যুপ হয়ে গেছে, পুরো তেল তেল হয়েছে। এই যে ওর, আর এই যে আমার ছেলে বসে আছে খাবে বলে। তো কে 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 খাবেন চলে আসেন।
এখানে কিন্তু এই যে এখানে কিন্তু মাংসও দেওয়া আছে, মাংস আর সবজি এই দেওয়া আছে।
তোমারটাই কম পড়ে গেছে, আমারটাই বেশি পড়েছে মাংস।
একটু পাতলা পাতলা হয়েছে, কিন্তু খেতে স্বাদ হয়েছে। খেয়েছি একটুখানি, ও খেয়েছে বলে ও খেতে চাইছে। গরম লাগছে? তাহলে ই করতে করতে আসিস কেন? এই এই আর এই যে মেয়ে খাচ্ছে, মুখটা তো অন্ধকার লাগছে,
আমি কি করবো?
পুরো অন্ধকার অন্ধকার লাগছে। ওর দিকটা আলো লাগছে না তেমন, তাই জন্য। আর আমার স্যুপ খাওয়ার চামচ আছে, কিন্তু কোথায় আছে খুঁজে পাচ্ছি না এখন। No no. আর আজকে আমি বলছিলাম না যে গ্যাস শেষ হয়ে যাবে, গ্যাস শেষ হয়ে যাবে, দুদিন ধরে হয়তো বলেছি যে কবে শেষ হয়ে যাবে কি জানি। এই স্যুপ করতে গিয়ে স্যুপটাও শেষ, আমার গ্যাসও শেষ। আর আরেকটু ঘন করা যেত, তা গ্যাসটা শেষ হয়ে গেছে বলে আর জ্বালানো যায়নি, তার জন্য। তো খেয়ে নি, টাটা।